Tax buoyancy পড়ার আগে আমরা জানতে চাইবো যে ট্যাক্স শব্দের মানে তো জানি, বাট বুয়েন্সি শব্দের মানে কি? Have you ever heard the word buoyancy বা বয়ান্সি, যেভাবে খুশি উচ্চারণ করো। আমি নিশ্চিত যে শব্দটা আগে পার্টিকুলারলি পড়েনি সে ছাড়া আর কেউ এই শব্দটা শোনোনি বা পারবে না। বাট এই শব্দটা তোমরা দেখোনি বা সম্পূর্ণ অপরিচিত শব্দ সেটা কিন্তু একেবারেই নয়। তোমরা বহুবার বহু জায়গা এবং ছোটবেলা থেকে এই শব্দটা সম্বন্ধে শুনে আসছো, কিন্তু অন্যভাবে। সেই জন্য তোমরা জানো কিন্তু চেনো না। বলো দেখি তোমাদের মধ্যে কে আছো যে এই সাবানটার লাল রঙের হয়, যা দেখোনি বা চেনো না? লাইফ বয় সাবানটা দেখেছো? লাইফ বয় বানান কিন্তু BOY, বালক এটা নয় বা ছেলে এটা নয়। লাইফ বয়ের বানান এটা। কোনোদিন কি তোমরা খুঁজে দেখেছো যে লাইফ বয়ের এইরকম একটা বানান কেন? এই জিনিসটার মানে কি? বেসিক্যালি এই যে বয়া বা বয়, এইটা থেকেই এসছে। দেখো BOO BUOY BUOI, তারপরে NC noun হয়েছে। সো এরকমটাই সিভিল সার্ভিস তোমার চারপাশে আছে, তুমি শিখে নেবে তবে তুমি পারবে। তুমি ওভারলুক করবে, তোমার লার্নিং ইনকমপ্লিট রয়ে যাবে। এবং সিভিল সার্ভেন্টের এক্সামের সবচেয়ে বড় যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে তোমার এই সজাগ নজরটাই তৈরি করতে পারা, এটাই তোমার প্রিপারেশন পিরিয়ড তোমাকে দেবে, ঠিক কি না? চলো, বয় বা বয়া এই শব্দটা মানে হচ্ছে বেসিক্যালি তোমরা যদি কেউ সমুদ্রে বা নদীতে তীরের বা কূলের কাছাকাছি এসে থাকো তো দেখবে বড় বড় কালো কালো এরকম গোল গোল, হ্যাঁ ড্রাম ঠিক না, গোল গোল ড্রামের মতন লোহার তৈরি ভাসছে কিছু কিছু, ঠিক আছে? বেশ গোল ড্রাম বলতে পারো, লোহার তৈরি গোল ড্রাম, হ্যাঁ, বা গোল বল, বড় বড় বল, সেগুলোকে বলে বয়া। বেসিক্যালি সেগুলোর কাজ কি? সেটার কাজ হচ্ছে জলের উচ্চতা মাপা মেনলি, অর্থাৎ বয়ার অবস্থান, বয়ার ভাসমানতা দেখলে বোঝা যায় যে এখন জোয়ার চলছে না ভাঁটা চলছে। That is called buoy, that is the function of buoy. And what is buoyancy? Obviously তার ওই বৈশিষ্ট্যটা, যেটা দেখলে, সেই ভাবটা যেটা দেখলে বোঝা যায় যে জলের গভীরতা কতটা, জোয়ার ভাটার অবস্থা কেমন। Clear? What is tax buoyancy?